নমস্কার বন্ধুরা, Pew homemade cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটি রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিরামিষ আলু কুমড়োর ডালনা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
এখানে আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দিলাম এবার ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কুমড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আগে যেহেতু হলুদ দিয়েছি, পরে আর কিন্তু হলুদ দিইনি। আর আমি এর মধ্যে কোনো রকম লবণও ইউজ করিনি। কুমড়ো ভাজাগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। ফোড়নটা কিছুক্ষণ ভেজে তারপরে কিন্তু আমি আলুগুলোকে দিয়েছি। এখানে আমি একটা মশলা পেস্ট বানিয়েছি। নিয়ে নিয়েছি গোটা জিরে, আদা, পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। আলুগুলো আমার ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এইবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। ভালো করে মশলাটা কষে নেব আলুর সাথে। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়ে আর 2 মিনিট মতো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কুমড়োটা দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। 2 বাটি আমি জল দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর আঁচের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1/4 চামচ। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো একটি রেসিপির সাথে।